ইসলাম শিক্ষার মূল্যায়নের প্রথম ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আমাদের দেখো মূল্যায়ন পরীক্ষার প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো তোমার সালাত, ইমাম এবং যাকাত সম্পর্কে তোমাদের ধারণা দিতে হবে কাজ ওয়ানে, যেখানে অবশ্যই একটা তোমাদের উদ্দীপক থাকবে এবং প্রশ্ন অনেকটা এমনটাই হবে। তো দেখো আমাদের এখানে যদি আমরা তিনটে প্রশ্ন দেখি, কাজ ওয়ান প্রতিবেদন ও পোস্টার উপস্থাপনা করতে হবে, যেমন একক কাজে তোমার কাজ করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু প্রতিবেদন ও পোস্টার উপস্থাপনা। আমরা জানি যে বিগত তিনটা পরীক্ষা কিন্তু অলরেডি কিন্তু পোস্টার উপস্থাপনা চলে আসছে, তো এইটা আসার চান্স অনেক কিন্তু বেশি। তো আমরা বেশি কথা না বলে চলো ক্লাসটা শুরু করা যাক। নিম্নোক্ত বিষয়গুলোর যে কোনো একটি বিষয়ে শ্রেণীতে তাৎক্ষণিক লেখার মাধ্যম, ঠিক আছে। আর বিশেষ চারিত্র্য সম্পন্নের ক্ষেত্রে বিকল্প যেমন মৌখিকভাবে প্রতিবেদন উপস্থাপনা করতে হবে, অর্থাৎ তোমাদের কোনো কোনো কাজে এই মৌখিকভাবে কিন্তু তারা কি করতে পারে, তোমার শিক্ষকরা এটা তোমাদের চাহিদা ক্ষেত্রে মৌখিকভাবে তারা এই বিকল্প নিতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে একক কাজটা তোমাদের লিখতে হবে। অ্যান্ড মোটামুটি 60টা একক কাজ থাকে এবং প্রত্যেকটা করার জন্য যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু তোমরা 30 মিনিট করে সময় পাবা। তো আমরা কাজ নাম্বার 1-এ দেখি, আমি বা আমরা কেন নিয়মিত সালাত আদায় করি। দেখো সালাত মানে হলো কি নামাজ পড়া। তো আমি বা আমরা কেন নিয়মিত সালাত আদায় করি। তারপরে 2 নম্বর প্রশ্ন হলো একজন ইমামকে যেসব কারণে আমরা সম্মান করি সেই বিষয়ে তোমাকে বর্ণনা দিতে হবে। তারপর গ নম্বর প্রশ্ন হলো সালাত বন্টনের খাতসমূহ দিয়ে একটি পোস্টার তৈরি করতে হবে। অ্যান্ড পোস্টার আমরা সবাই বুঝি যে পোস্টার কিভাবে তৈরি করে। তাহলে বেশি কথা না বলে চলো এটার উত্তরে দেখা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। তো উত্তর নাম্বার 1 অর্থাৎ আমাদের ক নাম্বার প্রশ্ন যেটা ছিল, দেখো নমুনা সমাধান। আমাদের যে ক নাম্বার প্রশ্নটা ছিল কি আমি বা আমরা কেন সালাত আদায় করি, তার একটি নমুনা সমাধান রয়েছে, প্রতিবেদন উপস্থাপনা করা হলো। তো প্রথমে প্রতিবেদনে তোমাকে বিষয়ের নাম লিখতে হবে। তো আমরা লিখলাম প্রতিবেদনের বিষয়। প্রতিবেদনের বিষয়টা আমাদেরকে আমি বা আমরা কেন সালাত আদায় করি। তারপর তোমাদের লিখতে হবে অনুসন্ধানের ক্ষেত্র, মানে কোন কোন জায়গায় এই বিষয়টা অনুসন্ধান করবে। দেখো সালাত আদায় কেন করি এটা আমরা কোথায় কোথায় অনুসন্ধান করব। সালাত বিষয়ক পাঠ্যপুস্তক বই, মানে যে সকল বইয়ে সালাত বা নামাজ নিয়ে কথা বলা হয়েছে সেই বই আমরা অনুসন্ধান করতে পারি। তারপর সালাত আদায়কারী পরিবারের সদস্য, অর্থাৎ আমরা যদি যারা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই পরিবারের সদস্য হয়ে থাকি তাদের থেকে আমরা এই বিষয়ে অনুসন্ধান করতে পারি। মানে আমাদের প্রত্যেকটা পরিবারে নামাজ পড়ে এবং আমরা প্রত্যেকটা ফ্যামিলি থেকে কিন্তু এই বিষয়ে জানতে পারি যে আমরা কেন সালাত আদায় করি। তারপরে সহপাঠী, শিক্ষক, মসজিদের ইমাম সাহেব এবং ধর্মীয় বিশেষজ্ঞের সহিত আলোচনা, প্রশ্নোত্তর এবং কোরআন হাদিস অধ্যয়ন করতে পারি। মানে আমরা এই কয়টা জিনিসের মাধ্যমে কিন্তু আমরা এই যে আমি কেন সালাত আদায় করব সেই বিষয়ে আমরা জানতে পারি। তাহলে অনুসন্ধানের ক্ষেত্র আমাদের হয়ে গেল। তারপর আমাদের লিখতে হবে প্রতিবেদন উপস্থাপন, মানে আমরা এখন প্রতিবেদনটা তোমাদের উপস্থাপনা করব। সেক্ষেত্রে কি উপস্থাপনা আমরা কি লিখবো প্রশ্নের উত্তরে, অবশ্যই এটা শিওর থাকবে সালাত, সাওম, হজ এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন অবশ্যই আসবে। তো সালাত অবশ্যই ইসলামে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট টপিক। তারপরে আমাদের পরিবার, বিদ্যালয়, মসজিদ, কুরআন, হাদিস ইত্যাদি সূত্র অনুসন্ধানের শেষে অবগত হলাম যে আমি বা আমরা কেন নিয়মিত সালাত আদায় করি। অনুসন্ধানে আমি জানতে পেরেছি সালাত ইসলামের সর্বশ্রেষ্ঠ ইবাদত এবং ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ। মানে সালাত হলো তোমার কি ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। সালাত পরকালীন জীবনে কল্যাণকারী চাবিকাঠি। সালাতের বিনয়দের আল্লাহ তাআলা কোরআন সফল বলেছেন, কোরআনে সফল বলেছেন। মানে যারা সালাত বিনয় করে অর্থাৎ মানে সালাতের ডাক দেয় এবং নিজের সালাত আদায় করে তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন তারা কিন্তু সফল। তারপরে সালাত আল্লাহ এবং তার বান্দার মাঝে সেতুবন্ধন, মানে এই সালাত দ্বারাই কিন্তু আমরা আল্লাহ তাআলা আর আমাদের মধ্যে কি থাকবে, সেতুবন্ধন তৈরি হবে। আর আমরা জানি যে সেতুবন্ধন ছাড়া কিন্তু আমরা কি রাস্তা পার হতে পারবো না। সেম ভাবে এই সালাত ছাড়া কিন্তু আমরা জান্নাত পাবো না। তো এটাই কিন্তু বলা হয়েছে যে সালাত আল্লাহ তার বান্দার মাঝে কি সেতুবন্ধন। সালাত ব্যক্তির অন্তরকে পরিশুদ্ধ করে। সালাত কিয়ামতের দিন জ্যোতি, দলিল এবং জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায় হবে। একাগ্রতর সহিত সালাই আদায় ব্যক্তির গুনাহ মাফ করে। মানে একাগ্রতভাবে যদি তোমরা সালাত আদায় করো তাহলে ব্যক্তির কি গুনাহ মাফ করে। জামায়াতে সালাত আদায় করলে একাকী সাল আদায়ের চেয়ে 27 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। অর্থাৎ তোমাদের একাকী যদি করো তার থেকে যদি দলগতভাবে নামাজ পড়ো সেক্ষেত্রে 27 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি সকালে বা সন্ধ্যায় মসজিদে যায় আল্লাহ তার জন্য জান্নাতে অতিহেয়াতায় আয়োজন করেন। এটা হলো বুখারী শরীফে বলা হয়েছে। অর্থাৎ যারা সকালে সন্ধ্যায় তোমার মসজিদে যাবা তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে অবশ্যই একটি বিশেষ জায়গা রেখেছেন। কিয়ামতের দিবসে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। মানে তোমরা কিয়ামত মরার পরে আমরা জানি যে আমাদের এক সময় কিয়ামত হবে, এই সর্বপ্রথম আমাদের এই সালাতের হিসাবটাই নেওয়া হবে। ইচ্ছাকৃত সালাত ত্যাগ করাকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফরি বলেছেন। তিনি আরো বলেছেন, বান্দার মাঝে এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হলো সালাত বর্জন করা। অর্থাৎ মানুষ যখন ইচ্ছাকৃত সালাত পরিত্যাগ করবে তখন তার মাঝে আর কি মুশরিক কাফিরদের মাঝে কোনো পার্থক্য থাকে না। সালাত সমাজে ঐক্যবদ্ধ, শান্তি শৃঙ্খলা এবং কি ভদ্রতা প্রতিষ্ঠা করে। জামায়াতে ধনী গরিব উঁচু নিচু সব ভুলে গিয়ে মানুষ এক সারিতে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ বীজ বপন করে। সালাতের মাধ্যমে দৈনিক 5 বার একে অপরের খোঁজ খবর নেওয়ার সুযোগ হয়। এতে সৌহার্দ্য ও সম্পৃক্ত বাড়ে। সালাতের অনুশীলন মানুষকে নিয়মাবর্তীভাবে ধৈর্যশীল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নির্হিংসকারী ইত্যাদি শেখায়। সালাত মানুষকে যাবতীয় অশ্লীলতা এবং পাপাচার থেকে মুক্ত রাখে। সালাত এবং ধৈর্যের মাধ্যমে মানুষের আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে। সালাত মানুষকে নেক কাজ করতে উৎসাহিত করে তোলে। পরিশেষে বলা যায় যে কোরআন, হাদিস এবং বিভিন্ন অনুসন্ধানের সূত্র থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে সালাত আদায় মহান আল্লাহ তাআলার নির্দেশ, কাজেই কোনো অবস্থাতেই আল্লাহর নির্দেশ অমান্য করা যাবে না। তারপরে আমরা চলে যাব 2 নম্বর কোশ্চেনে, যেটা আমাদের খ নম্বর কোশ্চেনে ছিল। তো আমাদের খ নম্বর কোশ্চেনটা ছিল কি, একজন ইমামের মর্যাদা অথবা একজন ইমামকে যে কারণে আমরা সম্মান করব। তো এইটারই আমাদের যে উত্তরটা লিখতে হবে সেটা আমরা এইটাও কিন্তু একটি প্রতিবেদনের মাধ্যমেই লিখব। এন্ড তোমাদের অবশ্যই জানা আছে যে কাজে তোমরা যদি প্রতিবেদনের মতো করে লেখো তাহলে মার্কটা তোমরা বেশি পাবা, অর্থাৎ তোমাদেরকে ত্রিভুজ পাওয়ার গ্যারান্টি অনেকটাই বেড়ে যাবে। তাহলে আমাদের এবারকার যে খ নম্বর প্রশ্ন আছে তার জন্য কি প্রতিবেদনের শিরোনাম হবে একজন ইমামের মর্যাদা, একজন ইমামকে যেসব কারণে আমরা সম্মান করি। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা লিখবো, সরাসরি উত্তরটা যদি আমরা এইভাবে লিখি, একজন ইমাম হলেন জাতির নেতা, দেশের নেতা, সমাজের নেতা। তিনি জাতির দিক নির্দেশক। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ইমাম, তার অনুপস্থিতিতে তার নির্বাচিত ইমাম তার প্রতিনিধিত্ব। কাজেই ইমামের মর্যাদা অত্যাধিক। তিনি অনেক জ্ঞানের অধিকারী। হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ তার পেছনে সালাত আদায় করে, তাদের সালাত বিশুদ্ধ হওয়ার দায়িত্ব তার। এজন্য তাকে হতে হয় কুরআন, হাদিস, মাসালের ব্যাপক পণ্ডিত। তার মানে তাদেরকে কুরআন হাদিসের ব্যাপক পরিমাণ পণ্ডিত হতে হয়, মানে অনেক জাননেওয়ালা হতে হয়। বিশুদ্ধ তিলাওয়াতের অধিকারী, খোদাভীতি এবং মুত্তাকি আর সাধারণ হাজার মানুষের চেয়ে তিনি আলাদা। এজন্য তিনি সম্মান পাওয়ার যোগ্য। তাই আমি তাকে সম্মান করি বা আমরা তাকে সম্মান করি। তিনি মুসলিমদের কুরআন তিলাওয়াতে শিখান, সালাত আদায়ের পদ্ধতি শিখায়, সালাত, জাকাত, সাওম ইত্যাদি বিধিনিধি শিখান, সমাজের বিবাদ মীমাংসা করেন, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করেন। তিনি মানবতার পথ প্রদর্শক, সরল পথের দিশারি। তিনি দিকভ্রান্তকারী, যারা দিকভ্রান্ত মানে দিকভ্রান্ত মানুষদের সঠিক পথ পরিচালনা করেন। আল্লাহর সঙ্গে মানুষের পরিচয় করিয়ে দেন একজন ইমাম। তিনি সাধারণ মানুষকে সালাতের গুরুত্ব বুঝিয়ে মসজিদের মুখী করেন। সালাত অমনোযোগী উদাসীন তাদের সালাতের মনোযোগী করে তোলেন। তিনি সাধারণ মানুষকে সালাতের গুরুত্ব বুঝিয়ে মসজিদ মুখে করে তোলেন। এই গুণের অধিকারী একজন ব্যক্তির শুধুমাত্র আমার নিকট নয়, সকলের নিকটই সম্মানযোগ্য। তিনি জামায়াতে সালাত পরিচালনার মাধ্যমে মানুষকে নিয়মাবর্তী, সমানুবর্তী, শৃঙ্খলাবোধ, সমতা এবং মমতা, সাম্য, আনুগ্রহবোধ ইত্যাদি শেখায়। তিনি সালাত শেষে অনুপস্থিত তিনি সালাত শেষে মুসলিমদের খোঁজখবর নেন। তিনি সালাত শেষে মুসলিমদের খোঁজখবর নেন, কোনো সমস্যা হলে দ্রুত সমাধান করার চেষ্টা করেন। মানুষ তার প্রতি আস্থা উপস্থাপন করে, কোনো সমস্যা হলে তার দ্বারস্থ হয় এবং সমস্যার সমাধান খোঁজেন। সাধারণ মুসলিমগণ ইসলামের বিভিন্ন বিষয়ে তার নিকট জানতে চান। সালাত, সাওম, যাকাত, হজ, বিবাহ, আকিকা, তালাক ইত্যাদি, কোরআন ইত্যাদি বিষয়ক মাসলা জিজ্ঞাসা করেন তার কাছে। তিনি কোরআন হাদিসের আলোকে সেগুলোকে সমাধান করে দেন। এসব গুরুত্বপূর্ণ কাজের পণ্ডিত্যপূর্ণ সমাধানের জন্য তিনি অবশ্যই সম্মান এবং মর্যাদাপূর্ণ যোগ্য। তিনি সকালবেলা মন্তব্য পরিচালনার মাধ্যমে শিশুদের বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখায়। রাতে বয়স্কদের জন্য বয়স্কদের পড়ায় ব্যবস্থা করে দেশকে নিরক্ষরমুক্ত করার চেষ্টা করেন। পরিশেষে বলা যায় যে এরূপ একজন সমাজ সেবক, দেশ সেবক এবং ইসলামের সেবক হিসাবে একজন ইমামকে আমি সম্মান করি, সম্মানের চোখে দেখি এবং ভবিষ্যতেও এই সম্মানের চোখে দেখা অবগত রাখব। এই ছিল আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর, যে আমরা কেন একজন ইমামকে সম্মান করব তার যথেষ্ট পরিমাণ কারণ। তোমরা যদি এতটুকু লেখো অবশ্যই মনে রাখবা সালাত, ইমাম এবং জাকাত এই বিষয় এবং হজ, এই কয়টা বিষয় কিন্তু অবশ্যই আসবে। তো যদি তোমরা প্রশ্ন লিখতে চাও এই কয়টা বিষয় পড়ে নিবা, তাহলে সবচেয়ে বেশি সুন্দর করে লিখতে পারবা, কেননা কোশ্চেন পাওয়ার পরে কিন্তু তোমাদের উত্তর নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব ভুগতে হয়। তো চলো এর পরবর্তীতে আমাদের গ নাম্বার কোশ্চেন। এর পরবর্তীতে আমাদের যে প্রশ্ন সেটা হলো গ নাম্বার। এই গ নাম্বার প্রশ্ন ছিল পোস্টার উপস্থাপনা করতে হবে।
জাকাত বন্টনের খাতসমূহ। তো জাকাত বন্টনের খাতসমূহ এটা জানো যে আমাদের চারপাশে সুন্দর নকশা উপস্থাপন করে একটা পোস্টার উপস্থাপনা করতে হবে। তো আমি এই পোস্টারটা উপস্থাপনা করে দিচ্ছি, অবশ্যই তোমরা খুব মনোযোগ সহকারে দেখবা, কারণ জাকাত অথবা হজ এই দুইটা থেকে তোমাদের একটা আগামীকাল অবশ্যই পোস্টার তৈরি কথাটা বলবেই বলবে। পোস্টার করে তৈরির ক্ষেত্রে তোমরা একটু মনে রাখবা যে যতটুকু পারো বর্ডারগুলো একটু সুন্দর করার চেষ্টা করবা, কেন পোস্টার হলো তোমার কি পরিদর্শনমূলক একটা কাজ। এখানে যত সুন্দর তুমি ভালোভাবে উপস্থাপনা করতে পারবা তুমি কিন্তু ঠিক ততটাই বেশি মার্ক পাবা, ঠিক আছে? তো এই জন্য এইটা কিন্তু দেখো সাইডে সুন্দর করে একটা নকশা করা হয়েছে, তোমরা এরকম নকশা করে তারপর লিখবা হলো জাকাত বন্টনের খাতসমূহ, ঠিক আছে? তো আমরা কোন কোন কাজে জাকাত বন্টন করতে পারি? আর ফকিরদের জাকাত দিতে পারি, মিসকিনদের দিতে পারি, জাকাত আদায়কারী কর্মচারীদের দিতে পারি, ঋণগ্রস্ত ব্যক্তিদের দিতে পারি, আরও কিন্তু দিতে পারি। তো আমরা প্রথমে ফকিরদের দেওয়ার জন্য আমরা কি লিখবো? ফকির। ফকির বলতে বোঝায় সাধারণত যার কোনো সম্পদ নেই এবং ভিক্ষা বৃত্তি করে সংসার পরিচালনা করে, সে জাকাত পাওয়ার অধিকারী। তারপর মিসকিনদের আমরা কেন জাকাত দিব সে বিষয়ে যদি আমরা লিখি, মিসকিন বলতে বোঝায় যার কিছু সম্পদ রয়েছে কিন্তু তা নেশা পরিমাণ নয়, মানে যে পরিমাণ তার দরকার ঠিক সেই পরিমাণ তার নয়, তার মানে তার দিনকাল ভালোভাবে যায় না। এই মিসকিন ব্যক্তি জাকাত লাভের অধিকারী। তারপর আমরা জাকাত আদায়কারী কর্মচারী, দেখো অনেকে কিন্তু আমাদের মসজিদে বা সমাজে জাকাত আদায় করে, আমরা যদি তাদেরকে এই জাকাত আদায়কারীদের দিয়ে দিই, তারা কিন্তু যারা জাকাত পাওয়ার যোগ্য তাদের কিন্তু তারা দিয়ে দেয়। তো এই বিষয়ে আমরা কি লিখতে পারি? আলেমিন বলতে বোঝায় যে ব্যক্তি জাকাত আদায় কর্মরত থাকে, মানে যে ব্যক্তি কর্মরত থাকেন তাকে বলা হয় আমেলিন, এবং তার কোনো জীবিকা থাকে না, মানে তার কোনো জীবিকা নির্ভর নয়, শুধুমাত্র সে এই কাজটুকুই করে, তাহলে এই ব্যক্তি জাকাত পাওয়ার অধিকারী হয়ে থাকেন। তারপরে যদি আমরা 4 নম্বর টপিকটা দেখি, ঋণগ্রস্ত ব্যক্তি। কেন আমরা একজন ঋণগ্রস্ত ব্যক্তি জাকাত দিব? যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত থাকে তাহলে তিনি জাকাত পাবেন। তার সম্পদ থাকলেও যদি তার ঋণের তুলনায় কম হয় তাহলে তিনি জাকাত গ্রহণ করতে পারবেন। এর পরবর্তী যদি আমরা একটু নিচে দেখি, দেখো আমাদের জাকাতের আমরা উপরে দুইটা দেখে নিচ্ছি এবং আমরা পরের দুইটা দেখবো। আমরা টোটাল 4টা অপশন লিখবো। আর তোমাদের খাতায় যদি পর্যাপ্ত পরিমাণ না আটে সেক্ষেত্রে তোমরা একটু কম লিখতে পারো। তারপর হলো কৃতদাস, কৃতদাসদের আমরা জাকাত দিতে পারি। তারপর কি নও মুসলিমদের আমরা জাকাত দিতে পারি, মানে নতুন যারা মুসলিম হয়েছে। তারপর মুসাফিরদের আমরা জাকাত দিতে পারি। আল্লাহর রাস্তায় জিহাদরত ব্যক্তিদের আমরা কি করতে পারি? জাকাত দিতে পারি। এবার কৃতদাসদের কেন জাকাত দিব? যদি কোনো ব্যক্তি কৃতদাস হিসাবে দাসত্ব শৃঙ্খলে বন্দী থাকেন তাহলে তিনি দাসত্ব থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে জাকাত গ্রহণ করতে পারেন। মানে কোনো একটা অর্থের বিনিময়ে কিন্তু মানুষ কৃতদাস থাকে। তো এই যে তার যে অর্থটা মানে ঋণটা, তার এই মুক্তির কারণে কিন্তু সে এই জাকাতটা আদায় করতে পারে। তারপর হলো ন মুসলিম। ন মুসলিম কেন আমরা জাকাত দিব সে বিষয়ে যদি দেখি, কোনো বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করলে সমাজ থেকে বেরিয়ে অভাবগ্রস্ত হয়ে পড়লে অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য সে ব্যক্তি জাকাত লাভের অধিকারী হয়ে থাকে। ধরো অন্য একজন মানে হিন্দু, খ্রিস্টান বা অন্য কোনো একটি ধর্মের লোক কোনো কারণবশত সে মুসলিম হয়েছে, সেক্ষেত্রে আমাদের প্রত্যেক মুসলমানের কাজ যে তাদেরকে কিছু পরিমাণ অর্থ সাহায্য করে এই পর্যাপ্ত পরিমাণ বেঁচে থাকার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু যেন সে পায়। তারপরে আমরা গ নাম্বার মুসাফির, মুসাফিরদের কেন দিব? অ্যাকচুয়ালি মুসাফির বলতে বাইরের দেশ থেকে আসা মানুষদের বোঝায়। যে সমস্ত মুসাফির অর্থ কষ্টে নিপতিত হয় তাদের মৌলিক প্রয়োজন পূরণের জন্য তারা জাকাত গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে সে বাড়ি ফিরে আসতে পারে এ পরিমাণ জাকাত গ্রহণ করতে পারে, মানে যে পরিমাণ জাকাত পেলে সে নিজের বাড়িতে যেতে পারবে ঠিক সে পরিমাণ তুমি জাকাত দিতে পারো। ধরো কেউ একজন মুসাফির বলতে কিন্তু অনেক বাহিরের থেকে আসা, ধরো তোমার কোনো ইন্ডিয়া থেকে কেউ একজন আসছে, এখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে যে যতটুকু টাকা লাগবে আমাদের সমাজ তাকে সে পরিমাণ টাকা দিতে অবশ্যই বাধ্য, কেননা এটা কিন্তু জাকাত, যার অর্থ রয়েছে সে টাকা জাকাতের টাকা দিতে বাধ্য থাকিবেন। তাহলে তারপরে আমরা 4 নম্বর 8 নম্বর টপিকে যদি দেখি, আল্লাহর রাস্তায় জিহাদরত ব্যক্তি। জিহাদ বলতে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, তো এই সকল ব্যক্তিদের আমরা জাকাত দিব। কেন দিব? স্বাবলম্বহীন মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় জিহাদরত আছে তারা যুদ্ধাস্ত্র সংগ্রহ এবং নিজেদের ভরণ পোষণের জন্য জাকাত লাভের অধিকারী হয়ে থাকে। মানে যারা যুদ্ধরত আছে তাদের কিন্তু অস্ত্র দরকার এবং কিন্তু নিজের ভরণ পোষণ দরকার, সেজন্য তারা আমাদের থেকে জাকাত নিতে পারে। এই ছিল আমাদের গ নাম্বার কোশ্চেন। এবং আজকে টোটাল তোমাদের এই তিনটা প্রশ্ন অবশ্যই খুব মনোযোগ সহকারে শিখবা, কেননা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো আসার চান্সেস সবচেয়ে বেশি। তোমরা যদি প্রশ্নের উত্তর করতে চাও তাহলে অবশ্যই এই জিনিসগুলো অনেক মনোযোগ সহকারে দেখে যাবা। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।